আজকে বন্যার পরিস্থিতি ফেনী, নোয়াখালী, কুমিল্লা। কুমিল্লার তিন দিন প্রচুর বৃষ্টি, নোয়াখালী বন্যা হচ্ছে, ফেনীতে একই অবস্থা। তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা একটানা তিন দিন বৃষ্টি হচ্ছে। ফেনীর পরিস্থিতি দেখো, বন্যার পরিস্থিতি। আমাদের কুমিল্লা এত বৃষ্টি, ঘর থেকে বের হওয়া যায় না। এই যে ফেনীর পরিস্থিতি, আশা করি সাথে থাকবা। ফেনীর অবস্থা, বন্যার পরিস্থিতি। আমাদের কুমিল্লা দেখো বৃষ্টি একটানা চলছে তিন দিন। ফেনীর বন্যার পরিস্থিতি দেখো। নোয়াখালী বাসা থেকে বের হওয়া যায় না, এত বৃষ্টি আমাদের কুমিল্লা। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কুমিল্লা বৃষ্টির তিন দিন একটানা বৃষ্টি হচ্ছে আমাদের কুমিল্লা। কুমিল্লার বৃষ্টির পরিস্থিতি দেখাচ্ছি তোমাদেরকে। একটানা তিন দিন বৃষ্টি হচ্ছে আমাদের কুমিল্লা। সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। ফেনীর পরিস্থিতি বিয়ের অনুষ্ঠানে দেখো কুমিল্লা বৃষ্টি হচ্ছে কিভাবে, একটানা তিন দিন বৃষ্টি হচ্ছে আমাদের কুমিল্লা। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কুমিল্লা প্রচুর বৃষ্টি, একটানা তিন দিন, একটানা তিন দিন বৃষ্টি হচ্ছে আমাদের কুমিল্লা। দেখো রাস্তাঘাটের পরিস্থিতি একদম নীরবতা। ফেনীর অবস্থা, কুমিল্লার পরিস্থিতি। কুমিল্লা বৃষ্টির একটানা তিন দিন বৃষ্টি হচ্ছে। আমাদের কুমিল্লা বৃষ্টির পরিস্থিতি দেখাচ্ছি তোমাদেরকে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একটানা তিন দিন বৃষ্টি হচ্ছে আমাদের কুমিল্লা, তোমাদেরকে দেখাচ্ছি।
সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নোয়াখালী, ফেনী প্রচুর বৃষ্টি এবং বন্যা। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা। প্রচুর বৃষ্টি হয়েছে নোয়াখালী এবং ফেনী বন্যার বন্যা, অনেক ঘরবাড়ি ডুবে গেছে। দেখতে পাচ্ছ বিয়ের অনুষ্ঠানও পানি। নোয়াখালী, ফেনী প্রচুর বন্যার পানি তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি ভিডিওটা শেয়ার করে দিবা। দেখতে পাচ্ছ বন্যার পানি কি অবস্থা বন্যা, এবং কুমিল্লাও প্রচুর পানি এবং বৃষ্টি হচ্ছে। আজকে তিন দিন একটানা কুমিল্লাও বৃষ্টি হচ্ছে। নোয়াখালী বন্যার পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি। ফেনী
দেবার মাটি বল কই, সেই কারণে।
প্রচুর বন্যা, অনেক বাড়িঘর রাস্তাঘাট তলিয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আশা করি দেখতে পাচ্ছ নোয়াখালী, ফেনী বন্যার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রচুর বন্যা হয়েছে ফেনীতে, রাস্তাঘাট সব ডুবে গেছে, পানির নিচে তলিয়ে গিয়েছে। পুরো ভিডিও কন্টিনিউ করে দেখতে পারবা। প্রচুর বন্যার পানি। আমাদের কুমিল্লাও প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে তিন দিন, তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি ভিডিওটা শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ বিয়ের অনুষ্ঠান সবাই কিভাবে খাওয়া দাওয়া করছে। আমাদের কুমিল্লা একটানা তিন দিন বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালাম। এখনও বৃষ্টি পড়ছে। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ করে দেখতে পারবা। কুমিল্লা, নোয়াখালী, ফেনী প্রচুর বৃষ্টি এবং ফেনী নোয়াখালী পানির নিচে রাস্তাঘাট তলিয়ে গিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা প্রচুর বৃষ্টি পড়ছে। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা আজকে তিন দিন প্রচুর বৃষ্টি একটানা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, তোমাদের জন্য ভিডিও। দেখতে পাচ্ছ আমাদের কুমিল্লা প্রচুর বৃষ্টি হচ্ছে।